আসসালামু আলাইকুম। ঘুরতে ঘুরতে চলে আসলাম আড়পাড়াতে। তো সামনে আড়পাড়া, এর অনেক আগেও আড়পাড়ার ভিডিও করছিলাম অনেক আগে। তো অনেক ভাই ব্রাদার আবারও দেখতে চাইছে আড়পাড়াটা, এর জন্যই আসা। তো চলেন অল্প আড়পাড়াটা ঘুরে দেখি। আমি বর্তমানে আছি আড়পাড়ার মধ্যে। চলো না ঘুরে আসি অজানাতে, যেখানে নদী এসে থেমে গেছে। এই যে আড়পাড়ার চলে আসছি। এই যে মার্কেটের কাজ চলছে ডান সাইডে, আর পরিবেশটা দেখতেই পারতেছেন আড়পাড়ার। যার যার কাজকর্ম নিয়ে সবাই ব্যস্ত। এটা সম্ভবত আড়পাড়া ইস্টার্ন, যে দেখতেই পারতেছেন সবাই ব্যস্ত। তো স্লো স্লোই যাই। কি যে আমি আড়পাড়ায়, এটা হলো আড়পাড়া হাইওয়ে মেন রোড। চলেন সামনে থেকে ঘুরে আসি। এই যে আমার বাম হাতে দেখতে পারতেছেন রোডের সাইডে নানান রকমের দোকান, যে দেখতে পারতেছেন। তো সামনে আর যাব না, সামনে এইভাবেই রোডের চলেন আর একটু তাই ঘুরে আসি, সামনে আর একটু কি আছে দেখে আসি।
লাগবে।
আড়পাড়া তো অনেক বড় জায়গা দেখতেছি, মার্কেট দিয়ে অনেক বড় এরিয়া নিয়ে অনেক দূর। এভাবেই মনে করেন এই যে দোকানপাট। তো চলেন আর একটু ব্রিজটা দেখতে চাইছিল এক ব্রাদার, ব্রিজটা দেখাই।
এই যে দেখতেই পারতেছেন দু সাইডে, এটা আমি যে রোডে যাচ্ছি এটা কিন্তু হাইওয়ে রোড। বর্তমান আড়পাড়ার এই পরিবেশ। চলেন ব্রিজটা দেখিয়ে নিয়ে আসি, যেহেতু আসলাম তো ব্রিজটা না দেখালেই নয়। কি অবস্থা রে ভাই! এই যে আমার বাম সাইডে যে পিলার দিয়ে দিয়েছে, এখানে কি হবে জানি না, কাজ চলতেছে মনে হয়, কি কাজ করবে। আর সামনে এই যে আড়পাড়া ব্রিজ,
দোকানে মাত্র 580 টাকা।
এই যে আড়পাড়া ব্রিজ, যে আড়পাড়া ব্রিজ দেখতে পারতেছেন। তো একটু তো আড়পাড়া ব্রিজটা দেখাইলাম, চলেন সামনে থেকে আর একটু দেখাই। আপনার ডান হাতে আর একটা দেখলাম ভিড়, ওটা সম্ভবত বাজার, ওটা আড়পাড়ার ওই যে আপনার মধ্যেই। চলেন ওটা দেখাই গে, ওটাও দেখাই, সবই দেখাই ঘুরিয়ে ঘুরিয়ে, যেহেতু আসলাম সব সময় তো আর আসা হয় না, তো কেউ যদি দেখতে চাই তো তখন আসা পড়ে। আর আপনারা যে যে জায়গায় দেখতে চান অবশ্যই যারা বাইরে থাকেন অবশ্যই দেখানোর চেষ্টা করব। এই যে হাইওয়ে থেকে নিচে নামলাম, এই যে দেখতেই পারতেছেন কি পরিবেশে এই জায়গা। এই যে এইখানে হাট বসে, কবে কবে জানি না। এই যে আমার বাম হাত দিয়ে হাট বসে, অনেক বড় জায়গা, এই যে আমার বাম হাত দিয়ে। তো আড়পাড়ার পরিবেশ আপডেট, চলেন আর একটু সামনে থেকে ঘুরে আসি। এটাও আড়পাড়ার মধ্যে।
এত জ্যাম হয় আড়পাড়ায়, প্রচুর জ্যাম। দেখছো, ছোট্ট একটা জ্যামের কারণে সামনে কিন্তু ফাঁকা। তো যাই হোক, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, মোটামুটি আড়পাড়া ঘুরিয়ে দেখালাম। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।